আসসালামু আলাইকুম। আল আদাবুল মুফরাদের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। অধ্যায় তিন, সন্তানের প্রতি মমতা। অনুচ্ছেদ একচল্লিশ। যে ব্যক্তি দুইটি বা একটি কন্যা সন্তান পোষে। উকবা ইবনে আমের রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যার তিনটি কন্যা সন্তান আছে এবং সে তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করে এবং তাদেরকে যথাসাধ্য উত্তম পোশাকাদি দেয়, তারা তার জন্য দোজখ থেকে রক্ষাকারী প্রতিবন্ধক হবে। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মুসলমানের দুটি কন্যা সন্তান আছে এবং সে তাদের উত্তম সহচর্য দান করে, তারা তাকে বেহেশতে দাখিল করবে। জাবের ইবনে আব্দুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার তিনটি কন্যা সন্তান আছে এবং সে তাদের আশ্রয় দিয়ে তাদের ব্যয়ভার বহন করে এবং তাদের সাথে দয়াদ্র ব্যবহার করে, তাদের জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। লোকজনের মধ্য থেকে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুটি কন্যা সন্তান থাকে? তিনি বলেন, দুটি কন্যা সন্তান হলেও। অনুচ্ছেদ বিয়াল্লিশ। যে ব্যক্তি তিন বোনকে লালন পালন করল। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনটি বোন আছে এবং সে তাদের সাথে মমতাপূর্ণ ব্যবহার করে, সে জান্নাতে প্রবেশ করবে। অনুচ্ছেদ তেতাল্লিশ। যে ব্যক্তি নিজের তালাকপ্রাপ্তা অথবা বিধবা কন্যার প্রতিপালন করে তার ফজিলত। মুসা ইবনে উলাই রহিমাহুল্লাহ থেকে তার পিতার সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাকা ইবনে জুসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আমি কি তোমাকে শ্রেষ্ঠতম বা অতীব শ্রেষ্ঠ দান খয়রাত সম্পর্কে অবহিত করব না? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নিকট ফিরে আসা তোমার কন্যার ব্যয়ভার বহন করো, তুমি ছাড়া যার জন্য উপার্জনকারী আর কেউ নেই। মিকদাম ইবনে মাদিকারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তুমি নিজেকে যা খাওয়াও তা তোমার জন্য সাদকা, তোমার সন্তানকে তুমি যা খাওয়াও তাও তোমার জন্য সাদকা, তোমার স্ত্রীকে তুমি যা খাওয়াও তাও তোমার জন্য সাদাকা, এবং তোমার খাদেমকে যা খাওয়াও তাও তোমার জন্য সাদাকা। অনুচ্ছেদ চুয়াল্লিশ। যে ব্যক্তি কন্যা সন্তানদের মৃত্যু কামনা অপছন্দ করে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি তার সাথে থাকত, তার কয়েকটি কন্যা সন্তান ছিল, সে তাদের মৃত্যু কামনা করল। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি কি তাদের রিজিক দাও?
অনুচ্ছেদ পঁয়তাল্লিশ। মানুষ সন্তানের কারণে কৃপণ ও কাপুরুষ হয়। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, পৃথিবীর বুকে উমারের চেয়ে অধিক প্রিয় আমার কাছে আর কেউ নেই। তিনি চলে যাবার পর পুনরায় ফিরে এসে বললেন, হে বৎস, আমি কিভাবে শপথ করেছি? আমি তাকে তা বললাম। তিনি বলেন, উমার আমার নিকট অধিক প্রিয়, আর সন্তান তো অন্তরের সাথে লেগে থাকে। ইবনে আবু নুম রহিমাহুল্লাহ বলেন, আমি ইবনে উমার রাজিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত ছিলাম। তখন এক ব্যক্তি তাকে মশার রক্ত সম্পর্কে জিজ্ঞেস করে। তিনি বলেন, তুমি কোথাকার লোক? সে বলল, ইরাকের। তিনি বলেন, দেখো তাকে, সে আমার মশার রক্ত সম্পর্কে জিজ্ঞেস করে, অথচ এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে হত্যা করেছে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এরা দুইজন পৃথিবীতে আমার দুটি ফুল। অনুচ্ছেদ ছিচল্লিশ। শিশুকে কাঁধে উঠানো। বারআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে হাসান তার কাঁধের উপর আসীন অবস্থায় তিনি বলেছেন, হে আল্লাহ, আমি একে ভালোবাসি, অতএব তুমিও একে ভালোবাসো। অনুচ্ছেদ সাতচল্লিশ। সন্তান হলো নয়ন প্রীতিকর। জুবাইর ইবনে নুফায়ের রহিমাহুল্লাহ বলেন, একদিন আমরা মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলাম। এক ব্যক্তি তাকে অতিক্রম করতে করতে বলল, ধন্য এই চক্ষুদ্বয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করেছে। আল্লাহর শপথ, আমরা কামনা করতাম আপনি যা দেখেছেন যদি আমরাও তা দেখতাম, এবং আপনি যেখানে উপস্থিত ছিলেন আমরাও যদি সেখানে উপস্থিত থাকতাম। এতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসন্তুষ্ট হলেন। তাতে আমি অবাক হলাম যে সে তো ভালো কথাই বলেছে। অতঃপর তিনি তার মুখোমুখি হয়ে বলেন, লোকটিকে এমন স্থানে উপস্থিতের আকাঙ্ক্ষা করতে কিসে উদ্বুদ্ধ করল যেখান থেকে আল্লাহ তাকে অনুপস্থিত রেখেছেন? কি জানি যদি সে সেখানে উপস্থিত থাকতো তবে সে কি করত। আল্লাহর শপথ, বহু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, কিন্তু আল্লাহ তাদেরকে অধোমুখে জাহান্নামে নিক্ষেপ করেছেন, কারণ তারা তার আহ্বানে সাড়াও দেয়নি, তাকে বিশ্বাসও করেনি। তোমরা কি মহান আল্লাহর প্রশংসা করবে না যে তিনি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তাকে তোমরা সত্য বলে মেনে নিয়েছো? আল্লাহর শপথ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হন কঠিন প্রতিকূল পরিস্থিতিতে। এরূপ কঠিন পরিস্থিতিতে আর কোনো নবী আসেননি। নবী আসার পূর্বেকার সেই জাহেলিয়াতের দিনগুলোতে তারা প্রতিমা পূজার চেয়ে উত্তম কোনো ধর্ম আছে বলে মনে করত না। এই পরিস্থিতিতে তিনি ফুরকান সহ আবির্ভূত হন। তিনি তারা দ্বারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করেন, পার্থক্য সূচিত করেন পিতা ও পুত্রের মধ্যে। শেষে অবস্থা এই দাঁড়ায় যে কোনো ব্যক্তি তার পিতা বা পুত্র বা ভাইকে কাফের অবস্থায় দেখত, অপরদিকে ঈমান আনার জন্য তার অন্তরে তালা আল্লাহ খুলে দিতেন, তখন সে ভাবত এই অবস্থায় তার আপনজন মারা গেলে সে নিশ্চয়ই দোজখে যাবে। এতে কারো চোখ জুড়াতো না। এই প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, এবং যারা বলে আমাদের প্রভু আমাদের স্ত্রীদের ও আমাদের সন্তানদের দ্বারা আমাদের চোখের শীতলতা দান করো। অনুচ্ছেদ আটচল্লিশ। যে ব্যক্তি তার সঙ্গীর ধন ও সন্তান বৃদ্ধির দোয়া করে। আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম। আমি আমার মা ও খালা উম্মু হারাম রাজিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া আর কেউ ছিলেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে বলেন, আমি কি তোমাদের সাথে নামাজ পড়ব না? তখন কোনো নামাজের ওয়াক্ত ছিল না। লোকজনের মধ্যে একজন বলল, আনাসকে কোথায় দাঁড় করানো হয়েছিল? রাবি বলেন, ডান দিকে। তিনি আমাদের নিয়ে নামাজ পড়লেন, অতঃপর আমাদের তথা ঘরের সকলের জন্য দোয়া করলেন দুনিয়া ও আখিরাতের সার্বিক কল্যাণের জন্য। আমার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই ক্ষুদে খাদেম, তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। অতএব তিনি আমার সার্বিক কল্যাণের জন্য দোয়া করলেন। আর দোয়ার শেষ ছিল, হে আল্লাহ, তাকে অধিক ধন ও সন্তান দান করুন এবং তাকে বরকত দান করুন। অনুচ্ছেদ উনপঞ্চাশ। মমতাময়ী মা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এলে তিনি তাকে তিনটি খেজুর দেন। সে তার ছেলে দুটিকে একটি করে খেজুর দেয় এবং নিজের জন্য একটি রেখে দেয়। ছেলে দুটি খেজুর খেয়ে তাদের মায়ের দিকে তাকালো এবং অবশিষ্ট খেজুরটি পেতে চাইল। সে খেজুরটি দুই টুকরা করে প্রত্যেককে অর্ধেক অর্ধেক দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিষয়টি অবহিত করেন। তিনি বলেন, এতে তোমার বিস্মিত হওয়ার কি আছে? সে তার ছেলে দুটির প্রতি দয়াপরবশ হওয়ার কারণে আল্লাহ তার প্রতি দয়াপরবশ হয়েছেন। অনুচ্ছেদ পঞ্চাশ। শিশুদের চুমা দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আপনারা কি শিশুদের চুমা দেন? আমরা শিশুদের চুমা দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়াময় তুলে নেন তবে তোমার জন্য আমার কি করার আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র হাসানকে চুমা দিলেন। তখন আকরা ইবনে হাবিস আত-তামিমি তার নিকট বসা ছিলেন। আকরা বলেন, আমার দশটি সন্তান আছে, কিন্তু আমি তাদের কাউকে চুমু দেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন, অতঃপর বললেন, যে ব্যক্তি দয়া করে না সে দয়া পায় না। অনুচ্ছেদ একান্ন। সন্তানের সাথে পিতার সদাচরণ এবং তাকে ভদ্র আচরণ শেখানো। নুমাইর ইবনে আউস রহিমাহুল্লাহ বলেন, প্রবীণ সাহাবীগণ বলতেন, সততা ও যোগ্যতা আল্লাহর দান এবং শিষ্টাচার পিতৃপুরুষের দান। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার পিতা তাকে বহন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষী রাখছি যে আমি নোমানকে এই এই জিনিস দান করেছি। তিনি বলেন, তোমার সব সন্তানকে কি দান করেছ? তিনি বলেন, না। তিনি বলেন, তাহলে আমি ভিন্ন অন্যকে সাক্ষী রাখো। অতঃপর তিনি বলেন, তুমি কি কামনা করো না যে তোমার সকল সন্তান তোমার সাথে সমানভাবে সদাচার করুক? তিনি বলেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে এরূপ করো না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপর কোনো সাক্ষী রাখার অনুমতি ব্যক্ত করা হয়নি। অনুচ্ছেদ বাউন্ন, নিজ সন্তানের সাথে পিতার সদাচার। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাদের নাম রেখেছেন আবরার, কেননা তারা তাদের পিতা ও সন্তানদের সাথে সদাচার করে। তোমার উপর তোমার পিতার যেমন অধিকার আছে, তদ্রূপ তোমার সন্তানের উপর তোমার অধিকার রয়েছে। অনুচ্ছেদ তিপ্পান্ন, যে লোক দয়া করে না সে দয়াপ্রাপ্ত হয় না। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে না সে দয়াপ্রাপ্ত হয় না। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়াদ্র হন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদল বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। তাদের মধ্যকার এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা কি শিশুদের চুমু দেন? আল্লাহর শপথ, আমরা তাদেরকে চুমু দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া মায়া তুলে নেন, তাহলে আমি বা কি করতে পারি? আবু উসমান রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে কর্মে নিয়োগ করলেন। সেই কর্মচারী বলল, আমার এতগুলো সন্তান আছে, আমি তাদের একটিকেও চুমু দেইনি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করলেন অথবা বললেন, আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে সদাচারীকেই দয়া করেন। অনুচ্ছেদ চুয়ান্ন, আল্লাহর রহমত শত ভাগে বিভক্ত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ দয়াকে শত ভাগে বিভক্ত করেছেন। তিনি এর নিরানব্বই ভাগ নিজের কাছে রেখেছেন এবং মাত্র এক ভাগ পৃথিবীতে নাজিল করেছেন। এই এক ভাগের কারণে সৃষ্টিকুলের একে অপরের প্রতি দয়াপরবশ হয়। এমনকি ঘোড়া তার পায়ের খুর এই আশঙ্কায় তার শাবকের উপর থেকে তুলে নেয় যাতে সে ব্যথা না পায়। আজকের পর্বটি এখানেই সমাপ্ত হলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।